নবাবগঞ্জে তিন নং গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে একত্রিশ দফা বাস্তবায়নে গণসংযোগ ও লিফলেট বিতরণ। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কার ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের দাবিতে দিনাজপুরের নবাবগঞ্জে লিফলেট বিতরণ ও নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিন অক্টোবর বিকালে গোলাপগঞ্জ বাজারের পাশে কয়েকটি গ্রামে উপজেলার তিন নং গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা স্থানীয় জনসাধারণের মাঝে এ লিফলেট বিতরণ করেন। নবগঠিত দিনাজপুর ছয় আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হোসেনের পক্ষে তিন নং গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে এ কর্মসূচি আয়োজন করা হয়। লিফলেট বিতরণকালে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান নাইম বলেন, দেশের সার্বিক সংকট সমাধান ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির প্রস্তাবিত একত্রিশ দফা বাস্তবায়ন অত্যন্ত জরুরি। এ সময় তিন নং গোলাপগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ মাজেদুর রহমান সাগর ও থানা যুবদলের মোহাম্মদ জুয়েল রানা ও থানা ছাত্রদলের সদস্য কামাল হোসেন সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের অসংখ্য কর্মী উপস্থিত ছিলেন। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার শপথ নেন। A B news desk report.